আজকে তোমাদের সামনে আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে তোমরা দেখে গেছো, দেখে বুঝতে পেরেছো যে বয়স সংক্রান্ত অঙ্ক নিয়ে যে সমস্ত স্টুডেন্টরা আজকে পর্যন্ত দুর্বলতা ছিলে বা বয়সের অঙ্ক দিকে ভয় লাগে বা বয়সের অঙ্ক তুমি পারো কিন্তু সময়টা বেশি লাগে, তো আমরা আজকে দেখব যে আমাদের যে আজকের প্রত্যেকটা প্রশ্নের মাত্র 3 সেকেন্ডে সমাধান করব। আমরা বলেছি আমাদের প্রত্যেকটা অঙ্ক মাত্র 3 সেকেন্ডে সলিউশন হয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো এখানে দেখো 2026 যারা টার্গেট করেছো WBP, KP, RRB, NTPC, SSC GD 2026 প্রত্যেকটা কিন্তু PYQ most repeated top কোশ্চেনের সমন্বয়ে কিন্তু আজকে বয়স সংক্রান্ত এই চ্যাপ্টার আমরা তোমাদের সামনে প্রোভাইড করব। তোমরা দেখতে পাবে যে মিসাইল ট্রিক্স কিভাবে ইউজ করতে হয়, প্রো ম্যাক্স এর মাধ্যমে অঙ্ক 3 সেকেন্ডে কিভাবে হাওয়ার বেগে উঠবে। তো বয়সের অঙ্কের আজকের এই ক্লাসটি দেখার পরে তোমার প্রত্যেকটা বয়স সংক্রান্ত অঙ্কে না একটা আলাদা ফিল তোমার উপভোগ হবে যে না, বয়স সংক্রান্ত অঙ্ক মানে আমার একটা সহজ। তো চলো দেখে নিয়ে এক আমাদের প্রত্যেকটা অঙ্ক। দেখো এটা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষা আসা অঙ্কে বলেছি PYQ lady constable 2018 মেনে আসা এই অঙ্কটি। দেখো বলছে 20 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 4:1, 4 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 2:1 হবে, পুত্রের বর্তমান বয়স কত? আমরা এর বেসিক, প্রো এবং প্রো ম্যাক্স তিনটে টাইপ আমরা তোমাদেরকে প্রথম অঙ্কে দেখাবো। তারপরে আমরা প্রত্যেকটা অঙ্ক শুধু প্রো ম্যাক্স ইউজ করে অঙ্ক সলভ করব। আমরা বেসিক ভাবে আমরা করতে চাই যে 20 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 4:1, আমরা এটা লিখতে পারি না যে 4x/x, 20 বছর পূর্বে মানে এটা 20 বছর আগের আর 4 বছর পরে মোট 20 আর 4 হচ্ছে 24, তাহলে আমাদের 24 যোগ করবো দিয়ে অনুপাত হবে 2/1। এটা হচ্ছে আমাদের বেসিক সলিউশন। আমরা এটা করব না। কেউ তোমরা অনেকেই হয়তো এইভাবে করো যে 4:1 আর 2:1 এটা আর এটা আমরা সমান করব। তাহলে রুলস কি আমাদের জানা আছে যে এই গ্যাপ হচ্ছে 1, এটাকে 1 দ্বারা গুণ করব, এই গ্যাপ হচ্ছে 3, এটাকে 3 দ্বারা গুণ করব, তাহলে 4 1কে 4 আর 1 1কে 1, 3 দুগুণ 6 আর 3 1কে 3, এদের গ্যাপ সমান হচ্ছে 2 সমান সমান হচ্ছে 24, কারণ যে গ্যাপ 20 বছর আর হচ্ছে 4 বছর 24, তাহলে 1 সমান সমান হচ্ছে 12, 1 সমান সমান 12, 4 12 48 আর হচ্ছে 12 1কে 12, এটা হচ্ছে 20 বছর আগে যদি 12 থাকে তাহলে এখন কত হবে, এর সঙ্গে 20 যোগ হবে কত 32, 32, তাহলে 32 বছর বয়স অ্যান্সার।
এটা হচ্ছে বেসিক, এটা হচ্ছে প্রো। আমরা তো বেসিক এবং প্রো দুটোই আমরা ক্যান্সেল। আমরা কি করব? আমরা করব প্রো ম্যাক্স ভার্সন আমরা ইউজ করব, যেটা দেখা মাত্র সেকেন্ড বরাবর 3 সেকেন্ড সময় অঙ্কের সলিউশন। কি করব দেখো, দেখো এই কোনাকুনি গুণ করবে। দেখো একটু দেখিয়ে দিই তোমাদেরকে যে 4:1 আর বলছে 2:1, এই দুটো লেখলা। লেখার পরে না কি সমান আছে আর কি অসমান আছে দেখার কোনো দরকার নাই। দেখো 4 1কে 4 আর 2 1কে 2, তাহলে এই 4 আর 2 এর গ্যাপ হচ্ছে 2, 2 বাই নিচেরটা সবসময় নিচেরটার গ্যাপ নেবে, 2 আর 1-এর পার্থক্য 1, তো নিচে 1 লিখলে হয় না লিখলে এটা সমান সমান বলছে কত বলতো 24। তাহলে 12 দোকানে 24 মানে 1 সমান সমান হচ্ছে 12, অতএব 4 12 48 আর 12 1কে 12। যদি 20 বছর আগে 12 বছর বয়স হয় তাহলে এখন কত? এখন হচ্ছে 32, 32, অপশন আনসার। আমরা এইটা ইউজ করব আজকের প্রত্যেকটা বয়স সংক্রান্ত অঙ্কে। প্রত্যেকটা অঙ্কে কিভাবে ইউজ করতে হয় চলো আমরা দেখে নেবো আস্তে আস্তে। তোমরা নিশ্চয়ই দেখে যাচ্ছ যে আমরা কোন ভাষাটা, কোন ভার্সনটা ইউজ করতে চলেছি। দেখো এক্সাইজ কনস্টেবল মেন 2019, প্রত্যেকটা অঙ্ক PYQ। বলছি এক ব্যক্তির বর্তমান বয়স 10 বছর আগের বয়সে 150%, মানে আগে যদি আমার 100 ছিল এখন বয়স হচ্ছে 150%, তার মানে এটা যদি আমরা অনুপাত করি 10 দ্বারা যদি কাটাকাটি করি ডাইরেক্ট 5 30 0 কেটে দিই, তাহলে 2 এবং 3, আগে ছিল 10 এখন হচ্ছে 30, তাহলে গ্যাপ কত 1, 1 সমান সমান কত বছর? 1 সমান সমান 10 বছর, তাহলে 3-এ কত 30 বছর, অপশন সি। অঙ্কটা দেখো, পড়ো, প্রত্যেকটা অঙ্ক করাতে মজা আসবে তোমাদের যদি সঠিকভাবে তোমরা শিখতে পারো। অঙ্কে ভয় কি জিনিস আর থাকবে না। WBP SI 2019 বলছে বাবার বয়স মেয়ের বয়সে 4 গুণ, তার মানে 4 গুণ মানে 4:1। বলছে 5 বছর পর বাবার বয়স মেয়ের বয়সে 3 গুণ হবে, 5 বছর পর 3 গুণ মানে 3:1 হবে। এত সমান সমান করার কোনো দরকার নাই। বলেছি কি যে 4 1কে 4 আর 3 1কে 3, তাহলে 4 আর 3-এর গ্যাপ হচ্ছে 1, 1 বাই 3 আর 2 এর গ্যাপ কত 2, এটা সমান সমান কত বছর? 5 বছর। এটা সমান যদি 5 হয় তাহলে কত কোনাকুনি গুণ করলে 5 দোকানো 10, অর্থাৎ একের ভ্যালু যদি 10 হয় তাহলে 4 10-এ 40 এবং 10 1কে 10। বলছে এখানে কি হবে আরো 5 বছর পর, আরো 5 বছর পর মানে তাহলে 5 আর 5 10, তাহলে এর সঙ্গে 10 যোগ করলে কত হবে? এটা হবে 20, আর এর সঙ্গে যদি 10 যোগ করি এটা হবে 50। তাহলে আগে আমার 50 আর 20 কত গুণ, কত গুণ? 20 থেকে 50 হচ্ছে 2.5 গুণ, 2.5 গুণ। অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর, 2.5 গুণ।
শুধু সেকেন্ড সেকেন্ড সময় লাগবে। অঙ্ক তোমাকে দেখা মাত্র স্মার্ট টেকনিক ইউজ করতে হবে প্রত্যেকটা অঙ্কের জন্য। আজকে বয়স সংক্রান্ত যাবতীয় অঙ্ক আছে সব সলভ হবে, শুধুমাত্র দেখে নাও। এক্সারসাইজ 2018 বলছে যে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে 3 গুণ মানে 3:1। 8 বছর বাদে পিতার বয়স পুত্রের বয়সের 2.5 গুণ হবে, 2.5 গুণ মানে 2 দুগুণে 4 একে 5 বাই 5 বাই 2, তাহলে এটা যদি 1 হয় তাহলে এখানে দুইটা দিয়ে দাও, এখানে 2, দুইটা তুলে ওখানে দিয়ে দাও দুইটা, কি দরকার? তাহলে আমরা কি করবো, যে 5 আর হচ্ছে 2 এখানে করে দিলাম। আমরা তো সমান সমান কিছু দেখবো না, আমরা কি দেখবো 3 দোকানও 6 আর 5 একে 5, তাহলে 6 আর 5-এর গ্যাপ হচ্ছে 1, 1 বাই কি, এটা গ্যাপ কত 5 আর 3, 5 আর 2 3, তাহলে 1 বাই 3 সমান সমান বলছে 8 বছর বাদে, তাহলে 8, তাহলে 1 সমান সমান তো জানা নাই, তাহলে 3 আষ্টে কত কোনাকুনি গুণ হয়, 3 আষ্টে 1 সমান সমান হচ্ছে 24, 1 হচ্ছে 24, তাহলে 3 24 হচ্ছে 72 আর 24 একে 24। বলছে এখানে আরো 8 বছর পর 8 8 16, তাহলে এর সঙ্গে 16 যোগ করো কত হবে, 16 আর 24 হচ্ছে কত, 16 আর 24, 6 আর 4 10 0 হলো, 6 আর 4 0 হলো 1, হচ্ছে 4 40, আর এর সঙ্গে 16 যোগ করলে হবে কত, 6 আর 2 হচ্ছে 8 আর এটা 4 88, তাহলে 40 থেকে 88 2 গুণের বেশি, 2 গুণের বেশি, এই তো 2 গুণের বেশি, এটা 2 গুণ হবে না, 3 গুণ তো হবে না, ব্যাস 2.1-এর 5 গুণ। অপশন দেখো আর অ্যান্সার মারো, দেখো আর অ্যান্সার মারো। শুধুমাত্র একটু তোমাকে স্মার্ট টেকনিক ইউজ করতে হবে। কিভাবে আমরা বেসিক ভাবে অঙ্ক করলে তো সময়ের বরবাদ হবে, সময় বাঁচিয়ে পরীক্ষার হলে সিলেকশন প্রয়োজন। WBPSI 2018, তিন ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 4 7 9, 8 বছর আগে তাদের যোগফল ছিল 56, 8 বছর আগে যদি 56 হয় তিনজনের, তাহলে এখন বর্তমান কত 3 8 24 যোগ হবে, তাহলে কত হলো 6 4 10 0 তাহলে 1, এটা হচ্ছে 80। বলছে তাদের বর্তমান বয়স নির্ণয় করুন, তাহলে তিন ব্যক্তির বর্তমান বয়স তাহলে 4 আর সাথে 11 9 20, এটাকে জাস্ট 20 দ্বারা ভাগ করো, কত 4 20 80 মানে এক ভাগ কত 4, অর্থাৎ 4 4 16, 4 7 28 আর 4 9 36। অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। দেখো কেপিএসআই সার্জেন্ট 2021 বলছি যে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 5 6, 7 বছর পর এই অনুপাতটি দাঁড়ায় 6 7, তাহলে 5 আর হচ্ছে 6, 5 আর 6 বর্তমান অনুপাত, 7 বছর পরে হবে 6:7, এটা সমান সমান করার কিছু দরকার নাই, 5 7 35 আর 6 7 তো 6, 5 7 35 আর 6 6 36, তাহলে 35 আর 36 গ্যাপ হচ্ছে 1, 1 বাই এদের গ্যাপ কত 1, তাহলে একের কোনো দাম নেই, বলছে 7 বছর, তাহলে 1 সমান সমান কত, 1 সমান সমান হচ্ছে 7 বছর, তাহলে 5 7 35 আর 6 7 42। বলছে এ এর বর্তমান বয়স কত, এ আর বি এর বর্তমান বয়স, অতএব এর বর্তমান বয়স হচ্ছে 35, 35 বছর, অপশন সি সঠিক উত্তর।
পরীক্ষার হলে কতটুকু সময় লাগবে? 3 সেকেন্ড, 4 সেকেন্ড, তার বেশি যদি সময় লাগে তাহলে তোমাকে এখন অঙ্ক অনেক শিখতে হবে। দেখো WP constable, lady constable 2020-তে এসেছিল। তোমরা যারা আগামী WP KP পরীক্ষা দেবে বা SSC GD বা রেলওয়ে গ্রুপ ডি, যে কোনো পরীক্ষার জন্য একদম সবচেয়ে বেস্ট উপযোগী এজ রিলেটেড যাবতীয় অঙ্ক সবই আমরা এখানে করাবো। বলছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 6 গুণ, মানে পুত্রের বয়স যদি 1 হয় পিতার বয়স হচ্ছে 6 গুণ। 6 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ হবে, 6 বছর পরে 3 গুণ হবে, তাহলে 3:1। তাহলে 6 বছর পরে পিতার বয়স 3 গুণ হবে, তাহলে 6 একে 6 আর 3 একে 3, তাহলে গ্যাপ হচ্ছে 3 বাই এখানে কত 3 আর 1-এর গ্যাপ হচ্ছে 2, সমান সমান হচ্ছে 6, তাহলে 3 দোকান 6 আর 2 দোকান 4, 1 সমান সমান হচ্ছে 4, যদি 1-এর ভ্যালু 4 হয় 4 6 24 আর এটা হচ্ছে 4 একে 4, তাহলে বর্তমান বয়স পিতার বর্তমান বয়স কত? অপশন 24 বছর, অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। দেখবা আনসার করবা। এবার যদি তুমি বেসিক ভাবে এটা করতে চাও যে এক্স ধরে বা এটা সমান সমান করতে চাও যে এটা হচ্ছে 2, এখানে 2 গুণ করে এটা 5 গুণ করে, ওটা করতে করতে আনসার করে বেরিয়ে চলে যাবে। দেখো অঙ্ক তো হবে, তুমি তো পারবে, কিন্তু কম সময়ে পারতে হবে তোমাকে। লেডি কনস্টেবল 2023 বলছে 5 বছর পূর্বে এ ও বি এর বর্তমান বয়স অনুপাত ছিল, রেশিও ছিল 6:7, 6:7, এবং 5 বছর পরে অনুপাত হবে 8:9, 8:9। এখন যদি গ্যাপ সমান করতে গল্প শেষ, আমরা কি করবো? 6 নাম 54 আর 7 না 27টা কত? 56। তাহলে 54 আর 56 গ্যাপ হচ্ছে 2, অতএব 2 বাই 8 আর 1-এর গ্যাপ হচ্ছে 1, 1 সমান সমান লিখলে হয় না লিখলে হয়। বলছে কি যে 5 বছর পূর্বে এবং 5 বছর পরে, অতএব মোট হচ্ছে 10। তাহলে কত? একে হচ্ছে 1 সমান সমান হচ্ছে 5, যদি একে 5 হয় 5 6 30 আর 5 7 35। কি চেয়েছে? বলছে এ এর বর্তমান বয়স কত, যে এর বর্তমান বয়স মানে কি 5 বছর আগে ছিল 30, তাহলে এখন কত? 5 যোগ হলে কত হবে? 35, অপশন 35, অপশন ডি। শুধুমাত্র দেখো অপশন দেখো অ্যান্সার করো কি বলেছে, দেখো পড়ো অঙ্কটা, শুধু এই যে স্মার্ট টেকনিকটা পরীক্ষায় ইউজ করো। লেডি WP constable main 2022, 2022 আসছে অঙ্ক, কি সমস্যা? বলছে যে স্বামী স্ত্রী ও সন্তানের 3 বছর আগে গড় বয়স ছিল 27, যদি গড় 27 হয় তাহলে তিনজনের মোট হচ্ছে 81, এটা হচ্ছে 3 বছর আগে, তাহলে এখন বর্তমান বয়স কত? সবারই 3 3 3 করে যোগ মানে 9 যোগ কত হবে? এখন তাদের বর্তমান বয়স হচ্ছে 90 বছর। বলছে যে স্ত্রী ও সন্তানের বয়স হচ্ছে 5 বছর আগে গড় ছিল 20, তাহলে স্ত্রী সন্তান মানে দুজনের গড় যদি আগে 20 হয় মানে 20 দোকান 40, তাহলে এখন কত? এখন দুজনের 5 বছর আগে মানে কি দুজনের 5 6 10 যোগ কত এখন মাত্র 50। এটা হচ্ছে স্ত্রী এবং সন্তান, এটা হচ্ছে স্ত্রী সন্তান এবং পিতা, তাহলে এখান থেকে স্ত্রী সন্তান বাদ মানে কত থাকে? 40, আর এই 40 বছর বয়সটা হচ্ছে আমাদের পিতার বয়স। বলছে পিতার বর্তমান বয়স কত? 40 বছর। শুধু দেখো আর অ্যান্সার করো। পরীক্ষার হলে যে তুমি শুধুমাত্র অঙ্কটা পড়বে আর আনসার।
কেপি কনস্টেবল মেন্স 2023 যারা বিগত চাকরি পেয়েছো, তোমরা জানো যে দেখো প্রত্যেকটা অঙ্ক না পরীক্ষাতে তো এই টাইপের অঙ্কই পরীক্ষা আসছে, তো তুমি তো দেখতে পাচ্ছ এগুলো সবই তো PYQ, কোন কোন সালে এসেছে সবগুলো লেখা আছে। কারেন্ট চলে গেল, দেখা যাক, তোমরা একটু ওয়েট করো। যাই হোক, আমাদের কারেন্ট চলে গেছিল, তার জন্য একটু ডিস্টার্ব। দেখো বলছে যে KP constable KP main 2023-এ আসা এই অঙ্কটি। বলছে পিতা পুত্রের বর্তমান বয়স অনুপাত হচ্ছে 8:3। দেখো 8:3, 10 বছর পরে তাদের বয়স অনুপাত হবে 2:1, 2:1। মিসাইল ট্রিক্স ইউজ করবে, 8 একে 8 আর 3 দোকান 6, তাহলে 8 আর 6 গ্যাপ হচ্ছে 2, 2 বাই 2 আর 1 হচ্ছে 1, সমান সমান বলছে 10 বছর পর, তাহলে এটা হচ্ছে 10, এটা হচ্ছে কত হচ্ছে 5, তাহলে একের মান 1 সমান সমান কত 5, 1 সমান সমান 5 হয়, বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত, তাহলে 5 আষ্টে 40 আর 3 5 15, অর্থাৎ 40 আর 15, অপশন সি। এটা তো তুমি তো পারবে। এবার তুমি যদি এইভাবে সমান সমান করতে চাও তোমার টাইম বেশি লাগবে, এটাতে টাইম সেভ করে কম সময়ে কিভাবে করা যায়, পরীক্ষা মেন হচ্ছে সময়ের, যে কম সময়ে করতে পারবে সে সিলেকশন পাবে। কেপিএসআই সার্জেন্ট 2024, দেখো বলছে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 40 বছর, যদি 4-5 বছর পূর্বে যদি 40 বছর থাকে সমষ্টি, তাহলে সমষ্টি 40 বছর, তাহলে এখন বর্তমান কত, দুজনের 5 5 10 যোগ হবে, এখন তাদের বর্তমান বয়স হচ্ছে 50 বছর সমষ্টি। বলছে 5 বছর পর পিতার বয়স পুত্র বয়সের 3 গুণ হবে, মানে 3:1 হবে 5 বছর পর, তার মানে এটা আরো 10 যোগ হবে, আর দুজনে 5 আর 10 আরো যোগ হবে, মোট হচ্ছে 60। 60কে ভাগ করো 3 আর 1 4 দ্বারা, 4 পনেরো হচ্ছে 60, যদি 1-এ 15 হয় তাহলে 3 15 হচ্ছে 45 আর 15 কে 15, এটা হচ্ছে 5 বছর পরের বয়স। বলছে কি যে পিতার বর্তমান বয়স কত, মানে এর সঙ্গে 5 বিয়োগ করো কত, অপশন 40 বছর, অপশন এ কিন্তু সঠিক উত্তর। পরীক্ষার হলে না সঠিকভাবে প্রত্যেকটা অঙ্ক পড়ার পরে মাইন্ড ঠিকঠাক ভাবে ক্যালকুলেশন করে উত্তর কি চেয়েছে আর তোমার কি বেরোচ্ছে। দেখো 45 অপশন কিন্তু আছে, যখন তুমি 45 করবে তখনই কিন্তু ভুল হবে। তাই অবশ্যই উত্তরটা বিশেষ করে এই বয়স সংক্রান্ত অঙ্ক উত্তর 2 বছর আগে বেরোচ্ছে না 5 বছর পরে বেরোচ্ছে এবং চাইছে কোনটা, সেটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রেখে কিন্তু পরীক্ষার হলে তোমাকে অ্যান্সার করতে হবে।
দেখো এনটিপিসি 2025 বলছে পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের 4 গুণ। 15 বছর পর পিতার বয়স দুই পুত্রের বয়সের যোগফলের সমান হবে, পিতার বর্তমান বয়স কত? দেখো পিতার বর্তমান বয়সটা 4 গুণ হবে, তাহলে 35 4 গুণ হবে না, 30 4 গুণ হবে না, দুটো তো অটোমেটিক্যালি ক্যান্সেল। বলছে কি দেখো যে 15 বছর পর দুই পুত্রের বয়সের যোগফলের সমান হবে, 15 বছর পর সমান হবে। তাহলে আমরা যদি এটা ধরি, দেখো এখানে বলছে না 4 গুণ, তাহলে পিতা যদি 20 হয় তাহলে ছেলে কত? দুই ছেলে বয়স হচ্ছে 5, কারণ 5 4 5 20। বলছে 15 বছর পর এর সঙ্গে 15 যোগ করলে হবে পিতার 35 বছর, আর এদের সঙ্গে 30 যোগ করলে হবে কত? 35 বছর। তাহলে 35 আর 35 সমান হয়ে গেল, অতএব অ্যান্সার বি কিন্তু আমাদের সঠিক উত্তর। অপশন দেখেই তুমি টিক মারবে, বেসিক প্রো ম্যাক্স কিছুই প্রয়োজন নেই, অপশন দেখেই আনসার। যদি 40টাকে ধরো, দেখো 40-এর সঙ্গে একজনের 40 যদি হয়, একজনের কত 8 10 হবে, কারণ 4 গুণ যেহেতু। তাহলে এবার 10-এর সঙ্গে যদি আমরা 30 যোগ করি তাহলে হবে 40, আর 30-এর সঙ্গে 40-এর সঙ্গে যদি আমরা 15 যোগ করি কত হবে? তাহলে 55। এর তো হলো না, তাহলে অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। এনটিপিসি 2025 বলছে কমলের বর্তমান বয়স 47 বছর এবং তার স্ত্রীর বয়স 38 বছর। তাদের বিবাহের সময় কমলের বয়স তার স্ত্রীর বয়সের 1.5 গুণ ছিল। বিবাহের সময় কমলের বয়স কত ছিল? 1.5 গুণ বলতে গেলে আমরা কি বুঝাই? 1.1-2 অথবা 3-2 অথবা 3:2, এটা কিন্তু আমরা 1.5 গুণ বুঝাই। 1.5 গুণ বলতে আমরা এতগুলো সবগুলোই আমরা 1.5 গুণ বুঝতে পারি। তাহলে আগে ছিল আমার বিবাহ সময় আর এখন বয়সের গ্যাপ। বলছে কি দেখো, বলছে কমলের বর্তমান বয়স হচ্ছে 47 বছর এবং তার স্ত্রীর বয়স হচ্ছে 38 বছর। বলছে কমলের বয়স কত ছিল, তার মানে বিবাহের সময় কমলের বয়স কত ছিল? বিবাহের সময় কমলের বয়স যেটাই হোক না কেন সেটা অবশ্যই 3-এর গুণিতক হতে হবে। তাহলে 3-এর গুণিতক এটা নয়, ব্যাস প্রথমে একটা অপশন তো ক্যান্সেল করো। তাহলে এটা যদি বিবাহর সময় কি বলছে যে তাদের যে বর্তমান বয়স, কমলের বয়স হচ্ছে 47 বছর আর তার স্ত্রী হচ্ছে 38 বছর। তাহলে এটা যদি 3:2 হয়, মানে এটা আমার এগুলো কি কমলের বয়স, যদি কমলের বয়সটা যদি 18 হয়, 3 ভাগে হচ্ছে 18, তাহলে 2 ভাগে কত হবে? 3 ভাগে যদি 18 হয় তাহলে 2 ভাগে হবে 12, মানে স্ত্রীর বয়স হচ্ছে 12 বিবাহের সময়। তাহলে যদি আমি 47 আর 18-র যে গ্যাপ, 47 আর 18-র যে গ্যাপ এবং 38 আর 12-র যে গ্যাপ, এটা কি সমান হচ্ছে? হচ্ছে না, কারণ অপশন বি তাহলে ক্যান্সেল। যদি বিবাহের সময় 15 বছর বয়স হয় তাহলে তিন ভাগে যদি 15 হয় তাহলে 2 ভাগে কত? 10। তাহলে 38 থেকে 10, কত 18 আর 47 থেকে 15 গ্যাপ কি হচ্ছে? হচ্ছে না, এটা ক্যান্সেল। তাহলে নিশ্চয়ই অপশন আমাদের ডি কিন্তু সঠিক উত্তর হবে। কিভাবে দেখো, চেক চেক, যদি আমাদের কমলের বয়স 3 ভাগে 27 হয় তাহলে ওর হবে কত? 2 ভাগে 18। দেখো 38 আর 18 গ্যাপ কত বলতো? 20। আর দেখো 47 আর 27 গ্যাপ কত বলতো? 20। কারণ বিবাহের সময় থেকে বর্তমান বয়স তো দুজনেরই সমান সমান বয়স বাড়বে, তাহলে 20 20 দুজনের ঠিকঠাক আছে, অতএব অপশন ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। এইভাবে না তুমি প্রত্যেকটা অঙ্ক মানে মাইন্ডের সঙ্গে খেলা করে অপশনকে দেখে অপশনের সঙ্গে প্লাস মাইনাস করে কিন্তু অঙ্ক সলিউশন করতে পারবে। তার জন্য দরকার তোমার প্রচুর প্র্যাকটিস। দেখো এনটিপিসি 2025 বলছে 6 বছর আগে সুশীলের বয়স স্নেহালের বয়সে 3 গুণ ছিল, তার মানে 3 গুণ মানে 3:1 ছিল 6 বছর আগে। 6 বছর পর সুশীলের বয়স স্নেহালের বয়সের 5-এর 2 গুণ, 5-এর 3 গুণ, তার মানে আমরা 5:3 এটা লিখতেই পারি ডাইরেক্ট। 5-এর 3 গুণ মানে 5/3 আর এটা 1, তাহলে এখানে আমরা 3 দিলাম, ব্যাস গল্প। তাহলে কি 5:3, আমরা তো রুলস আমরা জানি 3 ত্রিককে 9 আর 5 একে 5, তাহলে 9 আর 5-এর গ্যাপ হচ্ছে 4, 4/5 আর 3 গ্যাপ হচ্ছে 2, সমান সমান এখানে কি দেওয়া আছে 6 বছর আগে এবং 6 বছর পরে, তাহলে হচ্ছে 12, তাহলে 3 4 12, তাহলে 3 দোকানে 6, একের ভ্যালু হচ্ছে 6, তাহলে 3 6 18 আর এ 6 একে 6। তাহলে কি বলছে উত্তর চাইছে স্নেহালের বর্তমান বয়স কত? স্নেহাল মানে হচ্ছে পরবর্তীটা, তাহলে বর্তমান বয়স কত? এই যে এটা হচ্ছে 6 বছর আগের বয়স, এর সঙ্গে 6 যোগ করো, উত্তর চলে আসলো আমাদের 12 বছর। অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর। শুধু অপশনটা দেখো কি বলেছে একটু দেখো, দেখো এই অঙ্ক তুমি তো পারবেই, তুমি তো পারবে 30 সেকেন্ডে, কিন্তু এই ভিডিও যে দেখবে সে পারবে 5 সেকেন্ডে। তাহলে 5 সেকেন্ড আর 30 সেকেন্ড পরীক্ষার হলে কতটুকু পার্থক্য করবে নিশ্চয়ই তুমি একজন পরীক্ষার্থী হলে নিশ্চয়ই তুমি জানো। বলছে সমীর ও তনুজার বয়সের অনুপাত 8:15, 9 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 11:18, তাদের বর্তমান বয়সের পার্থক্য কত? বলছে 8:15 এবং তাদের বলছে 9 বছর পর হবে 11:18। এখানে আমরা দেখছি গুণ করাটা একটু 11 × 15 গুণ করাটা বেশি মনে হচ্ছে না, একটু বেশি সময় লাগবে। দেখো 8 আর 3 কত 11, 15 আর 3 কত 11, তাহলে গ্যাপটা তো সমান, 3 সমান সমান কত বলছে 9, তাহলে 1 সমান সমান কত, 1 সমান সমান হচ্ছে 3, যদি 1-এ 3 হয় 3 8 24 আর 3 15 হচ্ছে 45। তো কি চাইছে বলছে তাদের বয়সের পার্থক্য কত, পার্থক্য কত 24 আর 45-এর পার্থক্য করলেও হবে, অথবা 8 আর 15-র গ্যাপ হচ্ছে 7, যে 1-এ 3 হয় 3 7 21 বছর। অপশন বি কিন্তু সঠিক উত্তর।
এইভাবে না আজকের এই ভিডিও তুমি যদি প্রত্যেকটা অঙ্ক ঠিকঠাক সলিউশন সঠিকভাবে কনসেপ্ট আকারে তুমি দেখো, মিসাইল ট্রিক্সটা বা আমরা প্রো ম্যাক্স ভার্সন কিভাবে ইউজ করলাম এটা তুমি সঠিক যদি বুঝতে পারো, তাহলে বয়স সংক্রান্ত যাবতীয় অঙ্ক তুমি পরীক্ষার হলে কিন্তু you solve করবে। যদি তুমি সঠিকভাবে এই মেথড, আমি যে মেথডগুলি ইউজ করলাম সেটা তুমি সঠিক বুঝতে পারো। তাই পরীক্ষায় আসা অঙ্ক কি আর বইয়ে দেওয়া আছে কি, এই সবগুলো তোমাকে আগে বিভাজন করতে হবে। তাই সঠিকভাবে প্রিপারেশন নেওয়ার জন্য স্মার্ট টেকনিক ইউজ করতে হবে, যে বিগত বছরে কোন কোন অঙ্ক কোন কোন টাইপের অঙ্ক এসছে সেগুলো কিভাবে সলভ হচ্ছে, আর একটা জটিল অঙ্ক কিভাবে সলিউশন করা হয়, সবগুলো কিন্তু টেকনিক কিন্তু তোমাকে দেখানো হবে কন্টিনিউয়াসলি। তাই অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে একটা সুন্দর করে ছোট্ট একটা কমেন্ট করে যাবে যে তোমার এই টাইপের ক্লাস আর কতগুলো চাই। অবশ্যই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, যেন প্রত্যেকটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এইভাবে না প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ক্লাস, ক্রান্তিময়ী ক্লাস, অপশন দেখে অপশনের সাহায্যে খেলা করা যায়, সবকিছু আমরা তোমাদের সামনে প্রোভাইড করব। তোমরা শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এটা হচ্ছে আমাদের একটা আবাসিক প্রতিষ্ঠান দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া, যেখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। এই হচ্ছে আমাদের ঠিকানা, দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া। আমাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে, তুমি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের এখানে আবাসিক থাকার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমার অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে, কারণ আরো ধামাকাদার ভিডিও তোমার জন্য আসতে চলেছে পরবর্তী।